পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ভগবানগোলার জনদরদী বিধায়ক রিয়াত হোসেন সরকারের নেতৃত্বে রক্তদান শিবির। আজকের এই রক্তদান শিবিরে প্রায় 300 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদেরকে সাহায্য সহযোগিতা, তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা সমস্ত কাজে নিযুক্ত রয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকরা। ভগবানগোলা বিধানসভার জনদরদী বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার তিনি বলেন, আমাদের নেত্রী শান্তি সম্প্রীতির প্রতীক, যা গোটা বিশ্বে একটি নজির সৃষ্টি করেছেন। সবসময় আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার পাশে সবার সাথে মানুষের উন্নয়ন করেন। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির, দিদির এই জন্মদিনে দিদিকে উৎসর্গ করে এই রক্তদান শিবিরের আয়োজন। সমগ্র রক্তদান শিবিরটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, শিক্ষক সাবিরুল ইসলাম, শফিকুল ইসলাম, সুনীল বাহালিয়া, আব্দুল হালিম। এছাড়াও তৃণমূল কংগ্রেসের ব্লক অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব, ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধিগণ সকলেই আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর জন্মদিন, সেটা বিভিন্ন রকমভাবে আমাদের দলীয় তরফ থেকে উদযাপিত হচ্ছে। এবং মুখ্যমন্ত্রী যেহেতু সামাজিক প্রকল্পের উপর যেহেতু বেশি জোর দেয়, সাধারণ মানুষের গ্রাসরুটের মানুষের জন্য প্রতিনিয়ত তিনি সেই সব প্রকল্পগুলোই তিনি চালু রেখেছেন এবং চালু এখনো পর্যন্ত তিনি বহাল তবিয়তে সেগুলো চালু রেখেছেন এবং সেগুলো কিন্তু চলছেই। এমন নয় যে অন্যান্য কেন্দ্র সরকারের মতো সেসব চালু প্রকল্প বন্ধ করে দেওয়া, এটা কিন্তু মমতা ব্যানার্জির ধর্মে নেই। তো আজকে আমরাও সেই দিনটিকে উদযাপিত করছি এবং সামাজিক আজকে রক্তদান থেকে শুরু করে এবং তারপরে আমাদের সেকেন্ড হাফে দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণের যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রাম দিয়ে আমরা আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সবার প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির আজকে জন্মদিন আমরা পালিত করছি।
রক্তের টার্গেট মাত্রা কত রয়েছে?
আর 200-র উপরে ওরা যতটা নিতে পারবে আমরা ততটাই রক্ত আমরা দিতে পারবো।
এটা কোন বয়সের দিচ্ছে, যুবকেরা না সমস্ত ধরনের?
অনেক না, সব মেয়েরাও দেখলাম খুবই, ওরাও খুব উৎফুল্ল রক্ত দেওয়ার জন্য এবং দাঁড়িয়ে আছে রক্ত দেওয়ার জন্য। যুবক ছেলেরা তো প্রচুরই আছে এবং সব শ্রেণীর মানুষ এবং সব বয়সের মানুষই আজকে এসছে এখানে রক্ত দেওয়ার জন্য। এবং আমরা চাইছি যে আমাদের এই মুখ্যমন্ত্রী সুস্থতা কামনা করছি এবং দীর্ঘজীবী উনি হন এই কামনা করছি, যাতে আরও বেশি বেশি করে পশ্চিমবাংলার মানুষ, সাধারণ মানুষ পরিষেবা পায় এবং তার শাসন ক্ষমতায় যে বাংলা শান্ত, বাংলা সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার কালচার সমস্তটাই বেঁচে আছে, বেঁচে থাকুক এবং সৌভ্রাতৃত্ব বেঁচে থাকুক। উনি যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আমরা বাংলার মানুষ অন্ততপক্ষে সুখে শান্তিতে থাকব।
আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের সর্বভারতীয় সভানেত্রী মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন। সেই উপলক্ষে আমরা আজকে সকাল 10টা থেকে রক্তদান শিবির শুরু করেছি। আমরা আশা রাখছি যে প্রায় 200-র অধিক আমাদের সৈনিকরা এখানে রক্ত দেবেন এবং আমাদের পরবর্তী যেটা কর্মসূচি, 2টোর পর আমাদের মাননীয় বিধায়ক, এলাকার জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের তত্ত্বাবধানে এবং তার উদ্যোগে আমরা দুস্থ মানুষদের শীত বস্ত্র প্রদান করব।
কতজনকে শীতবস্ত্র প্রদান করবেন?
আমরা প্রায় 1000 জনকে আমরা আজকে শীত বস্ত্র প্রদান করব।
আচ্ছা, এই যে রক্তদান চলছে সেখানে গিয়ে মানে বয়স্ক মানুষরা বেশি আসছে না যুবকদের প্রতি উৎসাহ বেশি দেখা যাচ্ছে?
সব একই মোটামুটি। আমরা যদি রেশিওটা দেখি তাহলে যুব থেকে শুরু করে মাঝবয়সী যারা, তারাও অত্যন্ত সক্রিয়ভাবে উদ্দীপনার সহিত তারা আজকে রক্ত দিতে আসছে এবং আপনারাও সেটা দেখছেন সচক্ষে যে কি মানুষের মধ্যে কি একটা উন্মাদনা আছে।
টার্গেট কত কত মনে হবে?
আমাদের 200 প্লাস।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ সাফিকুল ইসলাম, ভগবানগোলা ব্লক অন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।